রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করে না, না আমার সাহাবী জিনা করতে পারে না। পয়গম্বর তার চেহারাটাকে ডান দিকে ঘুরাই নিয়েছে। সাহাবী এখন ডান দিকে আইসা ডাক দেয়া বলে, বিশ্বাস করেন পয়গম্বর, আমি জিনা করে ফেলেছি। ওগো আল্লাহর পয়গম্বর, গুনাহ হয়ে গেছে, দয়া করে আপনি আমার উপরে জিনাহের হদ শাস্তি কায়েম করে দেন, কারণ আমার দিলের মধ্যে বড় ভয়, জিনাহের গুনাহ নিয়ে যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে তো আল্লাহর সামনে দণ্ডায়মান হইতে পারবো না, আল্লাহ জিনাকারী বলে ডাক দিবে, শাস্তি আর শাস্তি ভোগ করা লাগবে। আগো আল্লাহর পয়গম্বর, দয়া করে আপনি আমার উপরে জিনাহের শাস্তি কায়েম করে দেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করে না, আবার চেহারাটাকে বাম দিকে ঘুরাই নিয়েছেন। মহিলা সাহাবী আবার বাম দিকে উপস্থিত হয়ে গেছে। ডাক দিয়া বলে, পয়গম্বর সত্যি আমার জেনা হয়ে গেছে, আপনি একটু জেনাহের শাস্তি কায়েম করে দেন। পয়গম্বর এখন চেহারাটাকে সামনের দিকে নিয়ে আসছে। তো মহিলা সাহাবী সামনের দিকে আইসা সুন্দর করে ডাক দিয়া বলে, পয়গম্বর বিশ্বাস করেন জেনা হয়ে গেছে, শুধুই তাই নয়, জেনাহের কারণে আমার গর্ভের মধ্যে জেনাহের সন্তানও চলে আসছে। যখন সাহাবী এমন করে বলল, তো আল্লাহর পয়গম্বর সাহাবীর দিকে বলে, এ আমার সাহাবী, সত্যিই কি তুমি জেনা করে ফেলেছো নাকি সত্যিই কিনা বলো, আমাকে বলে দাও। সাহাবী ডাক দেয়া বলে, আল্লাহর পয়গম্বর সত্যি আমি জেনা করে ফেলেছি, আপনি বিশ্বাস করেন জেনাহের সন্তানও পেটে চলে আসছে, আপনি দয়া করে আমার উপরে জেনাহের শাস্তি কায়েম করে দেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডাক দেয়া বলে, রে সাহাবী, তোমার এই জেনাহের খবর কি তুমি অন্য কাউকে বলেছো নাকি, অন্য কেউ সাক্ষী আছে নাকি? মহিলা সাহাবী ডাক দেয়া বলে, না পয়গম্বর, আর কেউ সাক্ষী নাই, আল্লাহ জানে, আর যার সাথে জিনা করেছি সে জানে, আর তৃতীয় ব্যক্তি আপনাকেই জানাইলাম পয়গম্বর, দুনিয়ার আর কোনো কাক পক্ষীও জানে না। ওগো আল্লাহর পয়গম্বর, আপনি ব্যবস্থা গ্রহণ করেন। রহমাতুল্লিল আলামিন পয়গম্বর নবী ডাক দিয়া বলে, ও আমার সাহাবী, যেহেতু তোমার জেনাহের খবর আর কেউ জানে না, দুনিয়ার কেউ যেহেতু জানে না, তাইলে তো তুমি আল্লাহর কাছে গোপনেও মাপ চায়া নিতে পারো, আল্লাহ তোমারে মাফ করে দিবে। সাহাবী ডাক দিয়া বলে, হ্যাঁ আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা তওবা করলে মাফ চাইলে মাফ করে দিবে, কিন্তু পয়গম্বর আল্লাহ যে আমার মতো গুনাহগারকে মাফ করেই দিবে, এইটার কি গ্যারান্টি আছে? আমার দিলের মধ্যে ইতমিনান হয় না। এজন্য পয়গম্বর কোরআনের বিধান জেনাহের শাস্তি আপনি আমার উপরে প্রয়োগ করেন। সাহাবীর ঈমানের হালত দেখে পয়গম্বর তাজ্জুব হয়ে গেছেন, তার ঈমানের হালত দেখে আশ্চর্যান্বিত হয়ে গেছে।
ডাক দিয়া বলে, আমার সাহাবী, তুমি অপরাধী, তোমাকেই শাস্তি প্রয়োগ করা হবে, কিন্তু তোমার গর্ভের মধ্যে যে সন্তান, ওই সন্তানের তো কোনো গুনাহ নাই, ওই সন্তান তো নিরপরাধ একজন শিশু। এখন যদি তোমার উপরে শাস্তি প্রয়োগ করা হয় তাহলে তো ওই সন্তানটাও মারা যাবে। সুতরাং যাও, তুমি তোমার ঘরের মধ্যে ফিরে যাও, যতদিন পর্যন্ত এই সন্তানটা দুনিয়ার জমিনে না জন্মগ্রহণ করবে ততদিন পর্যন্ত তোমার উপরে কোরআনের বিধান কায়েম করা হবে না। পয়গম্বরের কথা শোনার পরে মহিলা সাহাবী দিলটা ভেঙে গেছে, কারণ তার দিলের মধ্যে জাহান্নামের ভয়, তার দিলের মধ্যে আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়। কোন মুখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো, কিভাবে জাহান্নামের আগুন আমি সহ্য করব? বান্দিটা আল্লাহর বান্দি, রাসূলের সাহাবী পেরেশান, ভাঙ্গা দিল নিয়ে, কারণ মৃত্যু কখন হবে কেউ তো জানে না, কার মৃত্যু কখন হয়ে যাবে কেউ বলতে পারে না, মালাকুল মউত কার সামনে কখন দাঁড়ায় যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইযা জাআজালুহুম ইযা জাআজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, প্রত্যেকটা মানুষের একটা নির্ধারিত সময় আছে। বান্দা বান্দির সময় যখন শেষ হয়ে যাবে তো মালাকুল মউত দাঁড়ায় যাবে। এখন তো অফিসার আদালতে ঘুষ দিলে কাজ হয়, কিন্তু সময় যখন শেষ হয়ে যাবে, মালাকুল মউত যখন দাঁড়ায় যাবে, মালাকুল মউতের সঙ্গে যখন মুলাকাত হয়ে যাবে, এক সেকেন্ড আগে করারও সুযোগ নাই, এক সেকেন্ড পরে করারও কোনো সুযোগ হবে না। মহিলা সাহাবী দিলের মধ্যে ভয়, যদি মৃত্যু আবার হয়ে যায় তাহলে জিনাহের গুনাহ নিয়ে কবরে যাইতে হবে। কিন্তু যেহেতু পয়গম্বর অর্ডার করেছেন, আল আমরু ফাওকাল আদাব, পয়গম্বরের অর্ডারই হইল শিরোধার্য। পয়গম্বরের অর্ডার মাথায় পেতে নিয়ে সুন্দর করে সাহাবী ঘরের মধ্যে ফিরে গেছেন। যাওয়ার পরে অপেক্ষা করতেছে, অপেক্ষার প্রহর গুনতেছে, কখন আবার সেই দিন আসবে, সন্তান কখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবে। বান্দিটা অপেক্ষা করতেছে। একদিন, দুই দিন, তিন দিন, দিন গণা শুরু আরম্ভ করে দিল। এইভাবে করতে করতে এক মাস, দুই মাস, এমন করে যখন সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার সময় হয়ে গেল, ওই মহিলা সাহাবী সন্তানটাকে সুন্দর করে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ করাইছে। ওই মহিলা সাহাবী সুন্দর করে যখন মহিলা সাহাবীর সন্তানটা দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়ে গেল, হাদিসের মধ্যে আসছে মহিলা সাহাবী আর এক সেকেন্ড দেরিও করে না, সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটাকে কোলের মধ্যে নিয়ে পয়গম্বরের দরবারের দিকে রওনা হয়ে গেছে।
পয়গম্বরের দরবারের দিকে রওনা হয়ে গেছে, এক পা দুই পা, এক পা দুই পা করে সামনের দিকে আগায়। মনের মধ্যে বড় বাসনা, আমলনামা থেকে গুনাহ খাতা মাফ করার একটা ফিকির। এভাবে পথ চলতে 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 যখন পয়গম্বরের দরবারে হাজির হয়ে গেল, ডাক দিয়া বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পয়গম্বর, এই যে দেখেন আমার সন্তান দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছে, এই সন্তান আমার মতো গুনাহগারের পেটের মধ্যে আর নাই। ওগো আল্লাহর পয়গম্বর, আর দেরি করেন না, আমার উপরে কোরআনের বিধান কায়েম করে দেন। মহিলা সাহাবী যখন এমন করে পয়গম্বরকে বলে, রাসূল আমার সুন্দর করে ডাক দিয়া বলতেছেন, ও আমার সাহাবী, তোমার কথা সত্য, সন্তান দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছে, কিন্তু আরো একটা কথা তো আছে। বলে কি কথা পয়গম্বর, আবার কি শর্ত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, এই যে সন্তান, যেই সন্তানটা নব জন্মগ্রহণ করেছে, নবভূমিষ্ঠ সন্তান, এই সন্তানের খাবারটা আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে তোমার স্তনের মধ্যে দিয়ে দিয়েছে। সুতরাং যতদিন পর্যন্ত এই সন্তান বাহিরের খাবার খাওয়ার মতো উপযুক্ত না হবে, তো ততদিন পর্যন্ত তোমার উপরে শাস্তি প্রয়োগ করা হবে না। মহিলা সাহাবী আবারও ব্যথিত দিল নিয়ে, ভাঙ্গা দিল নিয়ে ঘরের দিকে রওনা। এক পা দুই পা করে, এক পা দুই পা করে সামনের দিকে আগায়। যা ঘরের ভিতরে ঢুকছে তো দিন গণনা আরম্ভ করে দিছে। সন্তানকে দুধ খাওয়ায়, আবার পাশাপাশি বাহিরের খাবার খাওয়ানোর অভ্যাস শুরু করে দিছে। কারণ তার মাথার মধ্যে পেরেশান, যদি আবার এত লম্বা হায়াত না পাই, মৃত্যু হয়ে যায়, তো জেনাহের গুনাহ নিয়ে কবরে যাব, জাহান্নামের শাস্তি, আল্লাহর সামনে ময়দানে মাহশারে চেহারা দেখাইতে পারবো না। মহিলা সাহাবী পেরেশান বেচাইন হয়ে গেছে, কখন আমলনামা থেকে গুনাহ মাফ করাবে। মহিলা সাহাবী সন্তানকে দুধ খাওয়ায় তো সঙ্গে সঙ্গে বাইরের খাবারও খাওয়ায়। এমন করতে করতে এক বছর দুই বছর যখন অতিক্রান্ত হয়ে গেল, বাচ্চাটা যখন বাহিরের খাবার খাওয়ার মতো উপযুক্ত হয়ে গেল, হাদিসের মধ্যে আসছে মহিলা সাহাবী আর দেরি করে না, সন্তানটার হাতের মধ্যে রুটির টুকরা ধরায় দিয়েছেন। সন্তানের হাতের মধ্যে রুটির টুকরা ধরায় দিয়ে সন্তানকে কোলে না নিয়ে সন্তানের হাত ধরে টেনে টেনে হেঁটে হেঁটে রসুলের দরবারের দিকে রওনা হয়ে গেছে। পয়গম্বরের দরবারের সামনে এসে ডাক দিয়া বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
ওগো আল্লাহর পয়গম্বর, একটু নজর করে তাকায় দেখেন, ওই যে আমার সন্তান আমার মতো গুনাহগারের স্তন থেকে আর দুধ গ্রহণ করা লাগে না পয়গম্বর, ওই যে আমার সন্তানের হাতের দিকে নজর করে দেখেন, আমার ছোট্ট সন্তান এখন রুটি খাওয়ার মতো উপযুক্ত হয়ে গেছে, আমার মতো জেনাকারীর থেকে আর দুধ গ্রহণ করা লাগে না পয়গম্বর। ওগো আল্লাহর হাবিব, আর দেরি করেন না, আমার দিলের মধ্যে পেরেশানি, যদি আবার মৃত্যু হয়ে যায় তাহলে জেনাহের গুনাহ মোচন করার জন্য একজন মহিলা সাহাবী কেমন পাগল পারা হয়ে গেছেন মুসলমান, খেয়াল করে দেখেন। আমলনামা থেকে গুনাহটা মোচন করার জন্য, গুনাহ মুক্ত আমলনামা তৈয়ার করার জন্য মহিলা সাহাবী কতটা পেরেশান। আল্লাহর পয়গম্বর পর্যন্ত মহিলার ঈমানের হালত দেখে, মহিলার ঈমানের হালত দেখে পয়গম্বর পর্যন্ত হতভম্ব হয়ে গেছে, আশ্চর্যান্বিত হয়ে গেছে। এখন পয়গম্বর ডাক দেয়া বলে, হ্যাঁ ঠিক আছে, তুমি এখানে অপেক্ষা করো। আর পয়গম্বর উপস্থিত সাহাবীদেরকে অর্ডার করে দিলেন, যাও তোমরা গর্ত খনন করো। সাহাবীরা সবাই পয়গম্বরের অর্ডার পাওয়ার পরে গর্ত খনন করে দিল। গর্ত খনন করার পরে এক পর্যায়ে ওই যে মহিলা সাহাবীকে গর্তের মধ্যে রাখছেন, মহিলা সাহাবীকে গর্তের মধ্যে রাখছেন, আর চতুর্দিক থেকে বালু, কঙ্কর আর পাথর দিয়ে ভরাট করে দিয়েছেন। এখান থেকে নির্দিষ্ট জায়গা পর্যন্ত ফাঁকা রাখছে। এরপরে আল্লাহর পয়গম্বরের অর্ডারে সমস্ত সাহাবীরা গর্তের ভিতরে গোল করে দাঁড়াইছে চতুর্দিকে। যখন পয়গম্বর অর্ডার দিয়ে দিলেন, এখন তোমরা রজম করো, পাথর নিক্ষেপ করো, এটাই জেনাহের শাস্তি। সবাই মিলে পয়গম্বরের অর্ডার পাওয়ার পরে ওই যে মহিলা সাহাবী গর্তের মধ্যে হাত পুঁতা রয়েছেন, গর্তের মধ্যে যাকে চতুর্দিক থেকে বালি আর মাটি আর পাথর কঙ্কর দিয়ে চাপা দিয়ে ঢেকে রাখা হয়েছে, আর নির্দিষ্ট পরিমাণ এখান থেকে জায়গাটা খালি রাখা হয়েছে, ওই সাহাবীর দিকে সবাই মিলে পাথর নিক্ষেপ করা আরম্ভ করে দিল। দেখেন কি করুণ ইতিহাস, কি করুণ দৃশ্য। আমি আপনি কয়দিন আমাদের আমলনামা থেকে গুনাহ মোচন করার জন্য কতটুকু চেষ্টা আর মেহনত করলাম, অথচ ওনাদের একটা গুনাহ মোচন করার জন্য কত পেরেশান। কিন্তু আমি আপনি যখন যেই দিন থেকে বালেগ হইলাম, যেই দিন থেকে আমাদের উপরে আল্লাহর বিধানগুলো সবকিছু ফরজ হয়ে গেল, যেই দিন থেকে আল্লাহর বিধান মান্য করা আমাদের উপরে দায়িত্ব হয়ে গেল, আবশ্যকীয় হয়ে গেল, ওই দিন থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত আমি আপনি যদি আমাদের জিন্দেগীর প্রত্যেকটা পৃষ্ঠা উল্টানো শুরু করি, একেবারে ওই প্রথম দিন থেকে নিয়ে আজকে পর্যন্ত জিন্দেগীর প্রত্যেকটা পৃষ্ঠায় গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। শুধু গুনাহ, যেদিকে তাকাবেন সেদিকেই গুনাহ, আমলনামার ছিটা ফুটাও নাই। কিন্তু সাহাবীর আমলনামার মধ্যে একটা গুনাহ মাফ করার জন্য কত পেরেশান, এত ভয়ঙ্কর শাস্তি জ্যান্ত থাকা অবস্থায় মাথা পেতে নিয়েছেন জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। আল্লাহর সামনে ময়দানে মাহশারে দাঁড়ানো লাগবে এই ভয়ে মহিলা সাহাবী এত কঠিন শাস্তি মাথা পেতে নিয়েছেন। যখন সবাই মিলে পাথর নিক্ষেপ করে তো মহিলা সাহাবীর আঘাতে আঘাতে, মহিলা সাহাবীর শরীরের মধ্যে পাথরের আঘাতে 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 ক্ষত বিক্ষত হয়ে যায়, রক্ত গড়ায় গড়ায় মহিলা সাহাবীর মাথা থেকে পড়ে। মহিলা সাহাবী জবানটা দিয়ে একবারও উহ শব্দটাও পর্যন্ত করে না, মুখটা বন্ধ করে জবানটা বন্ধ করে শাস্তি ভোগ করতেছে, কারণ তার দিলের মধ্যে জাহান্নামের আগুন থেকে বাঁচার একটা ভয়, তার দিলের মধ্যে আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়। এজন্য এত ভয়ঙ্কর শাস্তি মহিলা সাহাবী মাথা পেতে বরণ করে নিয়েছেন। একজন সাহাবী যখন একটা পাথর নিয়ে নিক্ষেপ করে দিল, হঠাৎ করে মহিলা সাহাবীর মাথার মধ্যে আঘাত করেছে, আর আঘাত করার সঙ্গে সঙ্গে ফিনকি দিয়া রক্ত বের হয়ে গেছে। ওই রক্তটা ছুটে এসে সাহাবীর গায়ে লেগে গেছে। তো সাহাবী এখন ভৎসনা আর তিরস্কার করে ডাক দিয়া বলতেছে, হায় হায়, একটা জেনাকারিনীর রক্ত আমার শরীরের মধ্যে লাগছে। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে পয়গম্বরের কান পর্যন্ত পৌঁছায় গেছে। হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ও আমার সাহাবী, তুমি কি বললা আবার বলো দেখি। সাহাবী ডাক দিয়া বলে, আল্লাহর পয়গম্বর, এই যে দেখেন জেনাকারিনীর রক্ত আমার শরীরের মধ্যে লেগে গেছে, আমার দুর্ভাগ্য, আমার দুর্ভাগ্য। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ও আমার সাহাবী, এমন কথা ভুলেও জবান দিয়া উচ্চারণ করো না। তুমি জানো না রে সাহাবী, এই যে আমার মহিলা সাহাবী দুনিয়ার জমিনে তার আমলনামা থেকে গুনাহ মোচন করার জন্য এত ভয়ঙ্কর শাস্তিটাকে বরণ করে নিয়েছে, জাহান্নামের আগুন থেকে বাঁচবার জন্য আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার ভয়ে এত কঠিন শাস্তি মাথা পেতে নিয়েছে। আমার আল্লাহ তার তওবাটাকে এমন কবুল করেছে, এখন যদি তার একার তওবা গোটা মদিনাবাসীর পাপীদের মধ্যেও বন্টন করে দেওয়া হয়, তো তার একার তওবার কারণে মদিনার গোটা তামাম মদিনার সমস্ত পাপীদেরকে আমার আল্লাহ মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ।
বলেন। একজন মহিলা সাহাবী, যাদের ব্যাপারে আল্লাহর ঘোষণা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যাদের উপরে আল্লাহ খুশি আল্লাহ তাদের উপরে খুশি, যারা আল্লাহর উপরে খুশি আল্লাহ তাদের উপরে খুশি, যারা জান্নাতি কাফেলা, এমন জান্নাতি কাফেলার একজন সদস্য সাহাবী এত ভয়ঙ্কর শাস্তি মাথা পেতে নিয়েছেন আমলনামা থেকে গুনাহ মোচন করবার জন্য। এ মুসলমান, আমি আপনাদের খেদমতে প্রশ্ন রাখতে চাই, বলেন তো দেখি আমি আপনি কয়দিন চিন্তা করলাম?